সান্তিয়াগো বার্নাবুতে প্রথম লেগের জয়ে কিছুটা স্বস্তিতে থাকার কথা Real Madrid এর। সাসপেনশন কাটিয়ে ফিরছেন Jude Bellingham. অতীত রেকর্ড ও পরিসংখ্যানও তাদের পক্ষে। এরপরও কিছুটা চাপেই আছে লস ব্লাঙ্কোস, কারণ প্রতিপক্ষ অ্যাটলেটিকো মাদ্রিদ। গেল এক দশকে দিয়েগো সিমিওনে এবং অ্যাথলেটিকোকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে রিয়াল। 2014 ও 16-র ফাইনালে নগর প্রতিদ্বন্দ্বীর কাছে হেরে অধরাই থেকে গেছে তাদের ইউরোপ সেরা হওয়ার স্বপ্ন। ইউসিএলের নকআউটের দুই লেগ মিলিয়ে কখনোই রিয়ালের বিপক্ষে তাদের জয়ের নজির নেই। এত কিছুর পরও Carlo Ancelotti সমীহই করছেন রোজি ব্লাঙ্কোদের। একে তো দলটার ম্যানেজার সিমিওনে, তার উপর চ্যাম্পিয়ন্স লিগে অ্যাথলেটিকোর মাঠ থেকে কখনোই জয় নিয়ে ফিরতে পারেনি রিয়াল। চলতি মৌসুমে তাদের অ্যাওয়ে ফর্মটাও ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। 22 ম্যাচে জয় আছে 12টিতে, হেরেছে 5টি ম্যাচ। প্রথম লেগে বার্নাবুতে চোখ ধাঁধানো গোল করে প্রতিপক্ষের কুর্নিশ আদায় করে নেন হুলিয়ান আলভারেজ। দ্বিতীয় লেগে তাকে ঘিরে আলাদা পরিকল্পনা করছেন অ্যানচেলত্তি। ড্র করলেই নিশ্চিত হবে পরবর্তী রাউন্ড, তাই আত্মবিশ্বাসী রিয়াল বস।
এই ম্যাচটা আমরা জিততে পারলে টুর্নামেন্ট জয়ের স্বপ্ন টিকে থাকবে। এবারের রাউন্ড অফ 16 অন্য যে কোনো বারের চেয়ে কঠিন, তবে আমরা শেষ পর্যন্ত এই টুর্নামেন্ট জয়ে লড়াই চালিয়ে যাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী।
চলতি মৌসুমে ঘরের মাঠে অপ্রতিরোধ্য অ্যাথলেটিকো। রিয়াদ এয়ার মেট্রোপলিটানোতে 19 ম্যাচে তারা হেরেছে মাত্র একবার। স্বাগতিক সমর্থন পুরোপুরি কাজে লাগাতে চান দিয়েগো সিমিওনে। যদিও টানা 2 ম্যাচ হেরে রিয়ালের মুখোমুখি হচ্ছে তারা। তবে কঠিন হলেও জয়ের আশা ছাড়ছেন না কোচ। শিষ্যদেরও দিয়ে রেখেছেন সেই বার্তা।
Es verdad que bueno, este partido nos va a tocar jugar en campo nuestro, la gente va a estar empujándonos, pero la realidad es lo que pasa en el campo, la realidad es lo que va a pasar ahí abajo, y de ahí abajo hacia arriba va a sucederse de que las energías puedan crecer, solamente estar en contra del campo suceda en las gradas.
ম্যাচটি নিজেদের মাঠে খেলছি, সমর্থকদের সাপোর্ট পাবো আমরা। তবে মাঠে কি হবে সেটা গুরুত্বপূর্ণ। আমরা শুধু মাঠের সমর্থন দিয়ে match জিততে পারবো না, আমাদের খুব ভালো খেলতে হবে। আশা করছি আমরা মাঠে নিজেদের প্রমাণ করব। রিয়ালের সব খেলোয়াড়ই টপ কোয়ালিটির, তবে Bellingham অন্যদের চেয়ে আলাদা। ওদের সব ফুটবলারই ভালো, তাই কে খেলছে তার উপর গুরুত্ব দিচ্ছি না।
Recuerda que solamente lo que suceda en las gradas no vamos a ganar el partido. Tenemos que hacer un gran partido.
মাঠে আমাদের কি করা উচিত সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ।
Lo dije cuando salió el sorteo.
Champions লিগে মুখোমুখি 10 দেখায় 6টিতে জয় রিয়ালের, আর 2টি ম্যাচ জিতেছে অ্যাথলেটিকো। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।